তো গাইজ কী অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আমি দেখাবো তো গাইজ আজকের ভিডিওতে আমি শেয়ার করব। কিভাবে আপনার ফেসবুক আইডিটি হচ্ছে আপনি হ্যাক হতে বাঁচাবেন অনেকে দেখা যায় আপনার ফেসবুক আইডিটি অলরেডি হ্যাক হয়ে গিয়েছে অথবা যাদের আইডি হ্যাক হয়নি কিন্তু হ্যাক হয়েছে আপনার অনেকে জানতে পারেন না যে হ্যাক হয়েছে কি না অথবা কীভাবে আপনার আইডিটা মূলত সিকিওর করবেন আজকে আমি কিছু সেটিং সম্পর্কে কথা বলবো কিছু সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিবো কিছু টিপস দিয়ে দিব আর ফেসবুকের খুঁটিনাটি নানান ধরনের যত যা রয়েছে টুকিটাকি আমি এক ভিডিওতে কভার করার চেষ্টা করব তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলছে তাই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে কমপ্লিটলি ফুল দেখার চেষ্টা করুন কারণ আপনি যদি কোথাও মিস করে যান তাহলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না আজকের ভিডিওতে আমি দেখাবো কি আপনি কীভাবে আপনি হাই সিকিউরিটি মেনটেন করবেন ফেসবুকে তারপর হচ্ছে আমি দেখাবো যে কীভাবে আপনি হচ্ছে ফেসবুকের যে গুলা কিভাবে আপনি অফ করবেন কিভাবে হ্যাকার হাত থেকে আপনি হচ্ছে রক্ষা পাবেন তো কিভাবে হচ্ছে আপনি মানে আমি কিছু টিপস এন্ড ট্রিক্স সকল কিছু আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখিয়ে দিবো তো এর কথা না বলে আমরা ভিডিও হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং হচ্ছে ভিডিও দেখতে দেখতে আমরা হচ্ছে মাঝে মাঝে বলবো যে টিপসগুলো আমি আপনাদের সাথে মুখে শেয়ার করতে থাকবো তো ঠিক আছে যাই হোক গ্যাস আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকনটি ক্লিক করুন এবং আপনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন তো যাই হোক গ্যাস ফার্স্ট অফ হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন আর সব কাজ কিন্তু ফেসবুক লাইট দিয়ে করা পসিবল হয় না তাই অবশ্যই এর জন্য আমাদের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটা আমাদের হচ্ছে আমাদের ইনস্টল করা থাকতে হবে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অফিশিয়াল ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটা এখানে রয়েছে এটাকে আপনার হচ্ছে ইনস্টল করে নিতে হবে গ্যাস তো এটা আমার এখানে অলরেডি ইনস্টল করা রয়েছে আমি এটাকে জাস্ট আপডেট করে নিলাম দেখতে পাচ্ছেন তো এখানে আরেকটা অপশন রয়েছে ফেসবুক লাইট তো এই লাইটটিকেও হচ্ছে আপনি আপডেট করে নেবেন তো এখান থেকে আমার এগুলো আপডেট হয়ে যাক তো আমার এটা অলরেডি আপডেট করা রয়েছে আমি অফিসিয়াল ফেসবুকে প্রবেশ করি তো গ্যাস আমাদের মোটামুটি ইনস্টল হয়ে গিয়েছে এখন দুঃখিত আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে এখন হচ্ছে আমাদের ইনস্টল হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে তো এখানে হচ্ছে আমাদের ইনস্টল হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আর একটু নয়েজ থাকতে পারে ভিডিওতে তার জন্য আমি আন্তরিকভাবেই দুঃখিত কারণ হচ্ছে আমার আশেপাশে হচ্ছে একটু নয়েস আজকে তো এর কারণে নয়েস হতে পারে গাইজ তার জন্য আসলে আমি দুঃখিত তো এখানে আমাদের ইনস্টল হচ্ছে আর সবসময় আপনারা অ্যাপসটা আপডেট করে রাখবেন অ্যাপসটা সবসময় ইনস্টল মানে হচ্ছে আপডেট মানে সবসময় আপডেট করে রাখবেন এটা করে রাখবেন কারণ হচ্ছে ফেসবুকের অনেক ব্যাগ চলে আসে অনেক ইস্যু চলে আসে এই আপডেটজনিত সমস্যার কারণে এবং মেসেঞ্জারটা আপনি হচ্ছে আপডেট করে রাখবেন আপনি ম্যাসেঞ্জারও আমি হচ্ছে ম্যাসেঞ্জারও আপনার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি আজকে দেখিয়ে দিব কিছু সিস্টেম দেখিয়ে দিব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় তো যাই হোক আমাদের ম্যাসেঞ্জার যেহেতু আপডেটিং হচ্ছে তো আপডেটিং হোক এখানে আমাদের এটা ইনস্টলিং হচ্ছে গ্যাস তো এটা আমাদের ইনস্টলিং প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা এতক্ষণে তো আমাদের ইনস্টলিং হচ্ছে তো ইনস্টলিংটা কমপ্লিট হোক এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টলিং হচ্ছে তো গ্যাস আমার এখানে ইনস্টল হয়ে গিয়েছে এখন এখান থেকে আমি এটা বের হয়ে যাই তো বের হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি হচ্ছে যেটা করবেন এখান থেকে হচ্ছে আপনার ফেসবুকে আপনি প্রবেশ করবেন তো আমি আমার ফেসবুকে প্রবেশ করছি তো এখান থেকে হচ্ছে আমি ফেসবুকে প্রবেশ করছি গ্যাস তো এখান থেকে আমি হচ্ছে ফেসবুকে প্রবেশ করে নিলাম তো এখানে দেখতে পাচ্ছেন একটা আইডি অলরেডি লগ ইন করা রয়েছে এগুলো আমাদের সেট আপ আইডি যেহেতু তো এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছেন গ্যাস এখানে লগ ইন করা রয়েছে তো এখানে কিন্তু আমার একটি আইডি লগ ইন করা রয়েছে এগুলো হচ্ছে আমাদের সেট আপ আইডি আমাদের কাজের জন্য প্রয়োজন হয় তো সেই সকল আইডিগুলো এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করা রয়েছে তো গায়ে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে আইডিটা রয়েছে এই আইডিটা কীভাবে আপনার প্রফেশনাল মোড অন করতে হয় কিভাবে হচ্ছে আইডি এবং পেস এগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন তো যাই হোক এখানে আমাদের যে আইডিটা রয়েছে আমরা ফার্স্ট অফ অল যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কিভাবে টু ফ্যাক্টর করতে হয় সেটা হচ্ছে আমি দেখবো টু ফ্যাক্টরের বিষয়টা এখানে আপনার হচ্ছে ফার্স্ট অফ অল আমি এটাই দেখাচ্ছি কীভাবে আপনি টু ফ্যাক্টর করবেন আইডি সিকিউর রাখার জন্য এখান থেকে হচ্ছে আপনি সেটিংসে ক্লিক করবেন তো এর জন্য হচ্ছে আমি অন্য একটা আইডি দিয়ে দেখাই এখানে আমি আরেকটা আইডিতে প্রবেশ করতেছি আমার ফেসবুক লাইট দিয়ে তো গায়ে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকে একটা আইডি আমি এখানে লগ ইন করে রেখেছি তো এখান থেকে হচ্ছে আমি সেটিংসের উপর আপনি ক্লিক করবেন তো আমি এখান থেকে সেটিংসের উপর ক্লিক করছি সেটিংসের উপর ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন গায়ে এখান থেকে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে হ্যাকার থেকে আইডি বাঁচার জন্য ফার্স্টে হচ্ছে আমাদের টু ফ্যাক্টর করতে হবে তো টু ফ্যাক্টর নিয়ে তো অলরেডি আমি অনেক কথাই বলেছি এর আগের ভিডিওতে আমি দেখিয়েও দিয়েছি কিভাবে টু ফ্যাক্টর করতে হবে তো আমি এই ভিডিওতে একটু শর্টলি আপনাদেরকে দেখিয়ে দিই তো টু ফেক্টর করার জন্য এখানে চলে আসবেন এখানে চলে আসার পরে এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন তো এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমি আবার ক্লিক করে দিলাম মেবি আমাদের নেট ইস্যুর কারণে এখানে একটু প্রবলেম দেখা দিচ্ছে তো আমি একটু অপেক্ষা করি দেখি এখানে কি হয় তো এখানে দেখতে পাচ্ছেন মেবি আমাদের নেট ইস্যুর জন্য একটু প্রবলেম দেখা দিয়েছে তো আমি এখানে একটু রিফ্রেশ করি তো দুঃখিত আসলে প্রবলেম করতেছে খুব তো যাই হোক এখান থেকে আমি হচ্ছে আবার লাইটে এখানে আবার প্রবেশ করতেছি তো প্রবেশ করলাম তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিই তো এখানে ক্লিক করে দিচ্ছি তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংসে চলে আসবেন তো আমি সেটিংসে প্রবেশ করতেছি তো গাইস এরপর হচ্ছে আপনি পাঁচওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন তো পাঁচশওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করার পর এখানে আমাদের আসতেছে না কেন আমরা একটু দেখি যে কী প্রবলেম হ্যাঁ পাঁচওয়ার্ড অ্যান্ড সিকিউটিতে ক্লিক করার পর চলে আসছে আমাদের মে বি নেট ইস্যু ছিল তার কারণ আসে নাই এখানে আপনি কয়েকটা জিনিস আপনাকে আমি দেখাচ্ছি এখানে ফার্স্ট অফ অল টু ফ্যাক্টর করার আগে এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এখানে আপনার কোন কোন ডিভাইসে আপনার অ্যাকাউন্টে লগ ইন করা রয়েছে আপনি এটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আমি সিকিউরিটি পারপাসে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি কি জিনিসগুলো খেয়াল করে আপনি বুঝতে পারবেন যে আপনার আইডিগুলো হ্যাক হয়েছে কিনা বা আইডিটা হ্যাক হয়েছে কিনা অথবা দেখা যায় আইডিটা সিকিউর কি কিনা এগুলো চেক করতে পারবেন তো এটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন কোন লোকেশনে কোন কোন ডিভাইসে হচ্ছে আপনার এখানে আইডিটা লগ ইন করা আমার যেহেতু একটা ডিভাইসই লগ ইন করা রয়েছে তাই আমার এইটা শো করতেছে রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান ওয়াই এই ডিভাইসে যেহেতু এটা লগ ইন করা ঢাকা বাংলাদেশ দেখতে পাচ্ছেন লোকেশন পর্যন্ত এটা এখানে রয়ে গিয়েছে তো এখানে হচ্ছে এটা শো করতেছে আর আপনার যদি একাধিক থাকে অন্যান্য ফোন যদি এখানে শো করে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার আইডি হ্যাক হয়ে গিয়েছে আপনার আইডি আপনার সিকিউর করতে হবে কোনো অপশন নেই তো সিকিউর করার জন্য আপনি এটার উপরে ক্লিক করার এখানে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে কীভাবে পাসওয়ার্ড ইউজ করতে হয় সেটাও আমি আপনাদেরকে বলে দেবো আমি ফার্স্ট অফ অল এখানে আপনাদেরকে দেখা ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে আপনি একটা ক্লিক করবেন ক্লিক করার পরে এই বিষয়টা আমি কালকে অলরেডি দেখিয়েছি আমি শর্টলি একটু বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এখানে দুইটা মাধ্যমেই আপনি হচ্ছে এখানে করতে পারবেন একটা হচ্ছে টেক্সট টু এস এম এস মানে হচ্ছে আপনার ফোন নাম্বারই আপনি হচ্ছে ডিরেক্ট এখানে মেসেজ পেয়ে যাবেন আর একটা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ অ্যাপ দিয়েও আপনি এটা করতে পারেন ডিরেক্ট যে এই যে গুগলের যে অথেন্টিকেশন যে অ্যাপসটা রয়েছে প্লে স্টোরের এটা দিয়েও করতে পারেন আর আমি যেহেতু প্লে স্টোরের অ্যাপসটা দিয়ে করি না আমি আপনাদেরকে কালকে দেখিয়েছি কালকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এটা করতে হয় এটা আমি দেখাচ্ছি না কারণ দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে তো এখানে এরকমভাবে এরকম ভাবে হচ্ছে এখানে এরকম ভাবে হচ্ছে আপনি একটা কোড পেয়ে যাবেন এই কোডটা হচ্ছে আপনাকে কপি করে নিতে হবে এখানে কোডটা যদি আপনি কপি করে নেন তো এখানে আপনি চাপ দিয়ে ধরে রাখলে কোডটা কপি হয়ে যাবে এই কোডটাকে কপি করে এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন তারপর হচ্ছে কিভাবে টু ফ্যাক্টর করা হয় এইটা আমি বারবার দেখাতে চাচ্ছি না এই ভিডিওতে আর দেখাচ্ছি না কারণ হচ্ছে অলরেডি আমি এটা নিয়ে ভাই কালকে আলোচনা করেছি ইন ডিটেলস ইন ডিটেলসে একটা ভিডিও আলোচনা করেছি আপনি সেই ভিডিওটা ফলো আপ করুন আশা করি আপনি বুঝে যাবেন যে কিভাবে কি করতে হবে না করতে হবে এখানে একটা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে এই যে সরি আচ্ছা আর একটা পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এক নজর এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে যেখানে এখান থেকে ডিরেক্টলি ভিতর থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এর জন্য এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে এখানে আপনার আগের পাসওয়ার্ডটা দিবেন এখানে হচ্ছে আপনার নতুন পাসওয়ার্ডটা দিবেন এখানে হচ্ছে এইখানে নতুন পাসওয়ার্ড দেবেন এখন কথা হচ্ছে নতুন পাসওয়ার্ড যে দিবেন বা পাসওয়ার্ড কিরকম হতে হবে ফার্স্টে বল হচ্ছে এরকম বড় হাতের অক্ষর থাকতে হবে এরকম বড় হাতের অক্ষর থাকতে হবে তারপর হচ্ছে এরকম সংখ্যা থাকতে হবে তারপর হচ্ছে এরকম সিম্বল থাকতে হবে তারপর হচ্ছে এরকম ছোট হাতের থাকতে হবে আমি আপনাদেরকে এটা তো এখানে দেখা যাচ্ছে না যেহেতু আমি এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে কাজটা করতে হয় তো আমার আশেপাশে নয়েস থাকার কারণে গায়ে আসলে আন্তরিকভাবে দুঃখিত তো যাই হোক এখানে গেট অ্যালার্টস অ্যাবাউট আন এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন গেট অ্যালার্টস অ্যাবাউট আনরিক এটা কি আনরিক নাইজ হ্যাঁ আনরিকোনাইজ হচ্ছে লগ সেটা হচ্ছে মানে এখানে বোঝানো হয়েছে আপনাকে নোটিফিকেশন করা হবে লগ ইন অ্যালার্ট যদি কেউ আপনার এখানে লগ ইন করতে চায় আপনি এই সেটিংটা অন রেখে দিলে এটা হচ্ছে এটা যদি এখানে এই সেটিংটা হচ্ছে এখানে যদি আপনি এখানে ক্লিক করেন আমি এখানে ক্লিক করে দিলাম তো এখানে ক্লিক করার পর এখানে নোটিফিকেশন অফ রয়েছে আপনি যদি নোটিফিকেশন এটা গেট নোটিফিকেশন এটা অন করে দেন তাহলে এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে তো এখানে পাসওয়ার্ডটা আপনি বসিয়ে তো আপনি যদি এটাকে অন করে দেন আমার মেবি এটা পাসওয়ার্ড কিনা আমি দেখি এটা পাসওয়ার্ড না গাইজ তো যাই হোক আমার পাসওয়ার্ডটা এই হচ্ছে আমি এখানে দিচ্ছি না আমার যে পাসওয়ার্ডটা যেহেতু মনে নেই এটা হচ্ছে আমরা যে টেম্পেল দিয়ে আইডিটা খুলছিলাম তো আমি পাসওয়ার্ডটা আর আমার কাছে আমি রাখি নেই ব্যাক আপ হিসাবে তো আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে রেখে মানে এখানে লগ ইন অবস্থায় রয়ে গিয়েছে তো এখানে এটা অন করে দেবেন অবশ্যই এটা অন করে দেবেন আর যদি আপনি ডিরেক্ট ফেসবুকে এই পেতে না চান আপনার মেইলে যদি ডিরেক্টলি পেতে চান আপনি ফেসবুকে লগ ইন নাই তারপরে দেখা গেছে আপনি আপনার মেইলে যদি নোটিফিকেশনটা পেতে চান তাহলে আপনি এইখানে ক্লিক করবেন এইখানে ক্লিক করে এইখানে হচ্ছে চুজ এখানে হচ্ছে এই মেলই নাকি অন্য কোনো মেল সেটা এখানে অ্যাড ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে এখানে ইন্টার ইমেল আপনার ইমেলটা এখানে বসিয়ে দিয়ে এখানে কন্টিনিউর ওপর ক্লিক করলে আপনি এখানে আপনার মেলটা বসিয়ে দিলে হয়ে যাবে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে এখানে আপনার এটা অ্যাড হয়ে যাবে আর এরপর যদি কেউ আপনার আইডি হ্যাকটাও হয়ে যায় অথবা দেখা গেছে যে আপনার আইডি যদি মানে কেউ লগ ইন করার চেষ্টা করে তাহলে আপনার মেলে অটোমেটিক নোটিফিকেশন পৌঁছাতে থাকবে যাতে করে আপনি খুব দ্রুত সময় অ্যালার্ট হয়ে যেতে পারেন আশা করি বুঝাতে পেরেছি যে খুব দ্রুত সময়ে আপনি হচ্ছে অ্যালার্ট হয়ে যেতে পারবেন তো যাই হোক এখানে সি রিসেন্ট ইমেল ফরম ফেসবুক এখানে হচ্ছে আপনি দেখতে পারবেন রিসেন্টলি যদি ফেসবুক থেকে কোনো ধরনের মেইল পাঠানো হয়ে থাকে বা ফেসবুক থেকে কোনো ধরনের ই যদি পাঠানো হয়ে থাকে সেগুলো হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন তো আমি এখান থেকে ব্যাক করছি আপনারা এই বিষয় এই এই যে গেট আলার্স অ্যাবাউট ইউজ টু ফ্যাক্টর কোড এবং হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড তো বলেছি এই তিনটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন এখন টু ফ্যাক্টর কোড ইউজ করার ক্ষেত্রে যখন ইউজ করবেন তো এটার বেনিফিট কী এটার বেনিফিট হচ্ছে যদি আপনার কাছে পাসওয়ার্ডও যদি থাকে আপনার কাছে যদি পাসওয়ার্ডও থাকে তাতেও কোনো অসুবিধা নেই গায়ে স্কাতে করে দেখা গেছে আপনি যদি লগ করেন মানে আমি বলতে চাচ্ছি যদি হ্যাকারের কাছে পাসওয়ার্ডও যদি থাকে গাইস আর যদি দেখা যায় যে পাসওয়ার্ডও যদি থাকে তাহলে দেখা যায় যে আপনার হচ্ছে কি উনি যদি লগ ইনও করে তাও কিন্তু লগ ইন করতে পারবে না এখানে তার কারণ কি তার কারণ হচ্ছে গিয়া কারণ হচ্ছে তার কাছে টু ফ্যাক্টর কোড লাগবে প্রতিবার লগ ইনের সময় আলাদা আলাদা কোড জেনারেট করতে হয় সেই আলাদা আলাদা কোড উনি কোথায় পাবে তার মানে আইডিটা এইট্টি পার্সেন্টের উপরে সিকিউর হয়ে গিয়েছে অলরেডি এইট্টি পার্সেন্টের উপরে গাইছে আশা করি বুঝতে পারছেন তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে এখানে দেখলেন যে টাইপ করেছে এখানে আপনি প্রথমে হচ্ছে পাসওয়ার্ডের ক্ষেত্রে এরকমভাবে ইউজ করবেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনি বড়তের ইউজ করবেন এগুলো যেমন বরাতের দিলাম তারপর হচ্ছে আপনি সংখ্যা দিতে পারেন তারপর এরকম সিম্বল দিতে পারেন এই যেগুলো হচ্ছে সিম্বল তো তারপর হচ্ছে আপনারা ওইরকম দিতে পারেন তারপর হচ্ছে আপনি এখানে ছোটো হাতে দিবেন এইভাবে পাসওয়ার্ডগুলো দিয়ে ব্যবহার করবেন তার কারণ কি আমি বলছি তার কারণ হচ্ছে অনেকে এটাকে বলা হয় যেমন হচ্ছে আপনাকে ক্লোন ক্লোন আইডির নাম যদি আপনারা শুনে থাকেন আপনারা যদি সহজ পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে কিন্তু ক্লোন যদি আইডি ক্লোন করে তাহলে আপনার আইডিটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে সহজ পাসওয়ার্ড হওয়ার কারণে কিন্তু দেখা গেছে দু হাজার ছয়ের পর সরি দুই হাজার তেরো চোদ্দ বারোর আইডিগুলো যারা এই সহজ পাসওয়ার্ড দিত সে সকল আইডি কিন্তু ক্লোন হয়ে যায় তো ক্লোন কিভাবে করতো এই ভিডিও যদি এ সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে আমি এটা তৈরি করব তো যাই হোক এখন যেটা বলতেছিলাম তো এইভাবে হচ্ছে হ্যাক হয়ে যেতে পারে তাই অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন একটু লং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন পাসওয়ার্ড যদি ভুলে যান কোনো অসুবিধা নেই পাসওয়ার্ডটা আপনি কোথাও লিখে রাখবেন নোট কারণ টু ফ্যাক্টর যেহেতু আপনার অন করা রয়েছে পাসওয়ার্ডটা ক্র্যাক করে ফেললেও কেউ প্রবেশ করতে পারবে না এত সহজে আর কি প্রবেশ করতে পারবে না এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথা রাখতে হবে এই বিষয়টা বুঝতে হবে আর এখানে এখন আমরা ব্যাক করি এখানে আমি আর কিছু জিনিস দেখাই আমরা আজকে যেহেতু সিকিউরিটি পারপাসগুলোই আলোচনা করব। তাই আমি ফোনের সিকিউরিটি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে পার্সোনাল অ্যান্ড হচ্ছে অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে পেয়ে যাবেন এখন এখানে একটা অপশন আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলস এখানে যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলস রয়েছে আপনি এখানে একটা ক্লিক করবেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি এখান থেকে হচ্ছে এখানে আপনি এইটা নিয়ে তো আসলে একটা ভিডিওতে করা পসিবল না এটা নিয়ে পরে দেখাবো শর্টলি বলে দিই এখানে হচ্ছে আপনি আইডি ডিএক্টিভ করতে পারবেন আইডি ডিলেক্ট করতে পারবেন এখানে মেমোরিজাইজেশন হচ্ছে সেটিংস করতে পারবেন এখানে যদি ক্লিক করেন এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে এখানে চুজ লেজি কন্ট্যাক্ট আপনার কিছু কন্ট্যাক্টস আপনি এখানে অ্যাড করে রাখতে পারেন সেই অ্যাড করা কন্ট্যাক্টগুলো আপনার পরে এটা আসলে অন্য বিষয়ে অন্য সাবজেক্ট পরবর্তীতে আলোচনা করবো আর আপনি আপনার আইডি যদি আরও সিকিউর রাখতে চান অবশ্যই আপনি ফোন নাম্বার ইউজ করুন মেলের জায়গায় মেল অ্যাড করে রাখুন একটা কমপক্ষে একটা ফোন নাম্বার ইউজ করুন কমপক্ষে দুইটা আর হচ্ছে টু ফ্যাক্টর তো অবশ্যই অন করবেন এই বিষয়টা মাথায় রাখতে হবে আর হচ্ছে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ফেসবুক আইডি হ্যাক হয় কিন্তু আপনারা অনেকে ভুল করে কিন্তু অনেকে কি করেন অনেকে ভুল করে কিন্তু অনেকে ই করে ফেলেন এটাকে কি বলে যে অনেকে লিঙ্কে ক্লিক করে ফেলেন এই লিঙ্কে ক্লিক করার কারণে কিন্তু আপনার আইডি হ্যাক হয়ে যেতে পারে গ্যাস তাই লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন হুটহাট কোনো লিঙ্কে ক্লিক করবেন না এটাকে বলা হয় ফিশিং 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 ট্যাপের আর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে অফ ফেসবুক অ্যাক্টিভিটি আপনি এখানে একটা ক্লিক করবেন আমি এখানে একটা ক্লিক করছি এখানে ক্লিক করার পর আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো অ্যাপস ইউজ করেছি এখানে কিন্তু ফেসবুক তা বুঝতে পেরে গেছে আমি কী কী ইউজ করতেছি কী কী ব্যবহার করলাম কী কী ব্যবহার করি নেই কত ধরনের ব্যবহার করলাম কতক্ষণ সময় ইউজ করলাম মানে এক্সাক্টলি ফেসবুক টোটাল কথা হচ্ছে ভাই বুঝতে পারতেছেন যে এক্স্যাক্টলি এই যে আমি যে এজেট রেকর্ডার দিয়ে যে রেকর্ডটা পর্যন্ত করতে এটাও কিন্তু ফেসবুক এখানে ক্র্যাক করে ফেলছে এটা কিন্তু এখানে ক্র্যাক করে ফেলছে এখন এটাকে অফ করতে হবে ক্লিয়ার স্টোরি ক্লিক করে দিলে এখানে ক্লিয়ার স্টোরিতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে কিন্তু অফ হবে না তবে এটাকে অফ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ম্যানেজ ইউর অফ অ্যাক্টিভিটি এখানে একটা ক্লিক করবেন এখানে আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে যেহেতু আমার কাছে পাসওয়ার্ডটা গায়ে এখানে নাই তাই আমি পাসওয়ার্ডটা তো এখানে দিতে পারছি না কারণ আমার কাছে আসলে পাসওয়ার্ডটা নাই এখানে দেখে এই পাসওয়ার্ডটা নেয় কি তো এটার পাসওয়ার্ড সেভ করা হয় না যেহেতু এটা আমি ট্যাম্পেল আইডি দিয়ে খুলেছিলাম এটা পাসওয়ার্ড আমার কাছে ছিল না আমি ট্যামে অ্যাকাউন্ট খুলেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য আপনি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে তারপর এখানে ফেসবুক অ্যাক্টিভিটিটা অফ করে দিবেন যদি কোনো অসুবিধা হয় নিশ্চয় কমেন্ট করবেন আমি তো আছি আপনাদেরকে অল টাইম বোঝানোর জন্য আর অ্যাক্সেস ইউর ইনফরমেশন ডাউনলোড ইওর ইনফরমেশন ম্যানেজ ইউর ফিউচার অ্যাক্টিভিটিস ম্যানেজ ইউর ফিউচার অ্যাক্টিভিটিস ক্লিক করে ফিউচার অ্যাক্টিভিটিসটা জাস্ট এখান থেকে এটাকে অফ করে দিবেন এখান থেকে টার্ন অফ করে দিবেন এখান থেকে এই যে টার্ন অফ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন অ্যাক্টিভিটিসটা টার্ন অফ হয়ে গিয়েছে এখন কিন্তু এখানে আমি আবার যদি দেখাই যে অফ ফেসবুক অ্যাক্টিভিটিস এখানে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে যে মোর অপশন যেটা রয়েছে এখানে একটু লোড নিতেছে মেবি আমার নেটটা আজকে একটু স্লো করতেছে কেন হয় নট বুঝতে পারতেছি না তো এখানে আমাদের লোডটা নিক তো গাইজ তারপর হচ্ছে এখানে আসার পর ফার্স্ট হচ্ছে আপনি ক্লিয়ার হিস্টোরি করে ক্লিয়ারটা স্টোরিটা ক্লিয়ার করে ফেলবেন তারপর হচ্ছে এখানে মোর অপশনে ক্লিক করবেন এখানে ম্যানেজ ফিউচার যে অপশনটা রয়েছে অ্যাক্টিভিটিস এখানে ক্লিক করবেন এটা এরকমভাবে অন থাকবে আমি দেখাচ্ছি যেরকম অন থাকবে এটাকে এখানে ক্লিক করে এটাকে এখানে ট্রান অফে ক্লিক করে টার্ন অফ করে দিবেন এখন অ্যাক্টিভিটি ইউর টার্ন অফ এখানে কিন্তু আমার টার্ন অফ রয়েছে তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন এখানে প্রপারলি অফ হয়ে গিয়েছে তারপরও যদি টুকটাক কিছু থাকে এটা অফ হয়ে যাবে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টার্নিং অফ দিস ডিসকানেক্ট ইওর ফিউচার অ্যাক্টিভিটি মানে আমার ফিউচারলি যত অ্যাক্টিভিটিস থাকবে আমার যত আমি যত ফোনে যাই ইউজ করি না কেন এটা কোনোভাবেই ফেসবুক আর জানতে পারবে না বুঝতে পারবে না এইটা হচ্ছে যে এড এইটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারটা ওয়েল স্টিল রিসিভ অ্যাক্টিভিটি ফ্রম ইউর বিজনেস অ্যান্ড অর্গানাইজেশন ইউর ভিজিট মানে আমি আপনি যদি কোথাও ভিজিট করেন কোথাও মানে কোনো এটাকে কি বলে বিজনেসের কারণে বা আগে গেছে অর্গানাইজেশনস কারণে আপনার এই পছন্দের কারণে কিন্তু তারা হচ্ছে আপনার সামনে অ্যাডগুলো শো করে অনেকে বলে থাকেন যে আরে ফেসবুক জানলো কীভাবে আমি মাত্র এটা চিন্তা করলাম ফেসবুক বুঝলো কীভাবে এগুলো কিন্তু অনেক কারণ এই বুঝার কারণ তবে এটা ভালো যেমন দিক খারাপও অনেক দিক রয়েছে তো যাই হোক এখানে ইয়র অ্যাক্টিভিটি হিস্টোরি উইল অলসো বি ডিসকানেক্টেড ফ্রম ইওর অ্যাকাউন্ট হ্যাঁ এটা আমার আমি চাচ্ছি আমার অ্যাকাউন্টের সাথে এটা ডিসকানেক্ট হয়ে যাক যাতে আমার ফেসবুক শুধু ফেসবুকে থাকবো কিন্তু আমার ই আমার কোনো ফোনের কোনো অংশ যাতে ফেসবুক কোনোভাবেই অ্যাক্টিভিটিসটা না ধরে ঠিক আছে অ্যাক্টিভিটিসটা ফুললি ডিসকানেক্ট হতে এখানে কিন্তু এখানে বলে দিয়েছে ফুললি ডিসকানেক্ট আটচল্লিশ হওয়ার টাইম লাগবে কোনো অসুবিধা নেই আপনি যদি এটা না রাখতে চান এটা অফ করে দিলে চলবে আমি বলছি এটা একটু পরে বলছি যে এটা অফ করলে কী হবে এবং অন করলে কী হবে ফোনকন লেগে তো বুঝেই গিয়েছেন আপনার ফুললি অ্যাক্টিভিটিস আপনার ফোনে যত অ্যাক্টিভিটিস আপনি সারাদিন যাই করেন না কেন প্রতি সেকেন্ড প্রতি মিনিট প্রতি মিলি সেকেন্ড যাই করেন না কেন এটা সব কিছু ফেসবুক জানতে পারে দিস ইজ উইল অলসো প্রভেনেড ইউ ফ্রম লগ ইন ইন টু অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটস উইথ ফেসবুক বিকজ ইউর অ্যাক্টিভিটি ফর উইল বি ডিসকানেক্টেড ফ্রম ইউর অ্যাকাউন্ট ইউ ইউ এখানে কি বলছে ইউ উইল স্টিল সি দি নেম নাম্বার অফ অ্যাডস এখন এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ক্ষতিটা কি ক্ষতি বলতে কি আপনার সামনে অ্যাডস গুলো কম আসবে আপনার যে হঠাৎ করে মনে হলো যেমন আপনি একটা টি শার্ট কিনবেন হঠাৎ করে মনে হলো আপনি একটা শু কিনবেন বা দেখা গেছে আপনি কিছু একটা কিনবেন সেটা হঠাৎ করে ফেসবুকে যাওয়ার পর আপনি আর পাচ্ছেন না আপনার ওই অ্যাক্টিভিটিসটার কারণে অফ করে দেওয়ার কারণে ফেসবুকও বুঝতে পারতেছেন আপনি কি চাইতেছেন তার কারণে ফেসবুক আপনার সামনে আপনার চাওয়ার আগেই শো করতে পারবে না ব্যাপারটা এরকম আর কি আর এখন দেখা গেছে অ্যাক্টিভিটিসটা যদি অন থাকে তাহলে আপনি যে কোনো কিছু চিন্তা করার আগে কিন্তু ফেসবুকে বোঝা যায় ব্যাপারটা এরকম আর কি যে আমি চিন্তা করলাম একটা স্নেক বা আমার একটা সোর্স লাগবো বা আমার একটা কিছু লাগবো তো দেখা গেছে ফেসবুকে ঢোকার সাথে সাথে একটা চলে আসে হাউ ক্যান ইটস পসিবল তো এটাকে আপনার সম্ভব এখন আশা করি বুঝতে পারছেন তো আমি এটাকে অবশ্যই অফ রাখবো তো এটাকে আমি টার্ন অফ করে দিচ্ছি আপনার এটা আপনি সিদ্ধান্ত নেবেন আপনার কি ফেসবুক জানবে কিনা জানলে জানাবেন আপনার অ্যাক্টিভিটিস যদি না জানতে চান তাহলে এটা অফ করে দেবেন এ বিষয়গুলো খেয়াল রাখবেন এটা ফেসবুকের ক্ষেত্রে বোঝানো হয়েছে আসলে এক ভিডিও তো এত কিছু বোঝানো সম্ভব হয় না ভিডিও অলরেডি অনেক লং হয়ে গিয়েছে গ্যাস কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে তো আজকে আশা করি এই পর্যন্তই থাক কালকে আমরা এটা নেক্সট একটু আরেকটু ডিটেলসে আরেকটু ডিপলি যাওয়ার চেষ্টা করবো আর ডি আরেকটু ডিপলি বোঝার চেষ্টা করবো ম্যাসেঞ্জার নিয়েও কিছু আলোচনা রয়েছে ম্যাসেঞ্জার নিয়েও কিছু সেটিংস রয়েছে আজকে যে সেটিংসগুলো দেখিয়েছে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট আপনি যে সেটিংসগুলো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়েছে চেঞ্জ পাসওয়ার্ড থেকে শুরু করে ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন গেট অ্যালার্টস অ্যাবাউট আন আন এটা কী বলে আন লগ ইনস এইগুলো হচ্ছে আপনি অবশ্যই এই তিনটা সেটিংস আপনি মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে খেয়াল রাখবেন এখানে যদি অন্য কোনো ফোন থাকে আপনার ফোন পেতে তো মাস্ট বি আপনার আইডি হ্যাক হয়েছে এখানে কিছু টিপস দিয়ে দিই আপনি অন্তরত প্রতি দুই থেকে তিন মাস পর পর পাসওয়ার্ড চেঞ্জ করুন এটা ভালো পাসওয়ার্ড চেঞ্জ করে স্ট্রং পাসওয়ার্ড দিন এবং পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে থাকবেন আপ টু ডেট প্রতিদিনই করতে হবে এমন কোনো কথা না দুই মাস ছয় মাস পর অ্যাট অ্যাটলিস্ট একবার চেঞ্জ করুন কারণ এটিতে করে আপনার পাসওয়ার্ডগুলো স্ট্রং হবে আর দেখা গেছে যে এতে অ্যাক্টিভিটিসটা ভালো থাকবে এইগুলো করবেন এটা করা ঠিক তো দেখা গেছে যে অনেক সেটিংস রয়েছে এক সিস্টেম রয়েছে এটা আমরা কালকের ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ দেখবো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন গ্যাস এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো ভালো থাকবেন সবাই ধন্যবাদ